হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে চলে এসেছি আরেকটা Juhu Beach-এর নতুন ভিডিও নিয়ে। এটি আন্ধেরি থেকে যেতে হয়। এখানে আপনারা নাম হয়তো সবাই শুনে থাকবেন, Mumbai তে Juhu Beach খুবই ফেমাস একটা জায়গা। তো এখানে ঢোকার মুখে এরকম নানা রকম রাস্তার সাইডে ফুটপাতে এরকম স্টল আছে, সাজাগোজার জিনিস, কানের দুল, হার, তারপর ছোটোখাটো আচারের স্টল বা এর নানা রকম ফল কেটে দিচ্ছে, সেরকম সব স্টল আছে দেখতে পাচ্ছেন। তারপরে খুব সুন্দর সুন্দর চাবি রিং বিক্রি হচ্ছিল, কিন্তু দামটা একটু বেশি, কিন্তু খুব সুন্দর সুন্দর কার্টুন নানা রকমের, মিকি মাউস, ডোরেমন। তারপর এদিকটা চলে এসেছিলাম, এখানে একটা ছত্রপতি শিবাজির মূর্তি ছিল, এটা পজ করে দেখে নেবেন এখানে কি লেখা আছে। তো এই দেখতে পাচ্ছেন দূরে মূর্তিটা। এখানে অ্যাকচুয়ালি Maharashtra যেহেতু ছত্রপতি শিবাজির জায়গা, এখানে লোক খুব মানে ওনাকে। তো অনেক জায়গাতেই এরকম ছত্রপতি শিবাজির মূর্তি আছে এবং ওনাকে খুব পুজো করা হয়, ভক্তিভরে শ্রদ্ধাও করা হয়। তো এই দেখতে পাচ্ছেন, তো এই দেখুন একদম সামনে Juhu Beach, সমুদ্র। তো আমরা ঠিক বিকালবেলা এসেছিলাম একদম সানসেটের সময়। ভিউটা এত সুন্দর দেখতে লাগছে, বুঝতেই পারবেন আপনারা। মানে আর চারদিকে তো প্রচুর ভিড়। এই দেখুন মূর্তিটা দূর থেকে। তো এর সাথে আরও দুজনের মূর্তি ছিল, ওখানে ডিসক্রিপশানে পুরোটাই লেখা ছিল, আমার এই মুহূর্তে মনে নেই, আপনারা পজ করে দেখে নিলে বুঝতে পারবেন। তো সাথে কামানের একটা মূর্তি আছে। এই দেখুন চারদিকের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। আর বুঝতে পারছেন বিচে আসলে এখানে বাচ্চারা আসে, নানা রকম বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। আর এখানে না একটা খুব সুন্দর মজার জিনিস আছে, যেটা হলো যে এখানে আসলে যদি কেউ বসতে চায়, এখানে মাদুর ভাড়া পাওয়া যায়, ঘন্টায় পঞ্চাশ টাকা বা ষাট টাকা, আপনি সেই মাদুর ভাড়া নিয়ে বসতে পারবেন। তো বসে আবার যাওয়ার সময় মাদুরটা যারা ভাড়া দেয় তাদেরকে দিয়ে চলে যেতে পারবেন। এটা একটা এখানে খুব ভালো। তো অনেকে নিয়ে বসেন, দেখছেন বসে আছেন, এরা সবাই ভাড়া নিয়ে বসে আছে। তো আমরা বসিনি, কারণ একটু ভেজা ভেজা হয়ে যায়, যার জন্য আমরা বসিনি। আর দেখতে পাচ্ছেন সিলুয়েটে আসছে পুরো ভিউটা কখনো কখনো, কারণ সূর্যের আলোটা একদম ক্যামেরার উপর পড়ছিল আর দেখতে খুবই সুন্দর লাগছিল ভিউটা একদম সিলুয়েটে। দেখতে পাচ্ছেন সমুদ্র। কিন্তু আজকে যে আমরা গেছিলাম এদিন জলটা অনেকটা বেশি ছিল, আরও কাছের থেকে আপনাদের থেকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। আর সাথে স্পিড বোট চলছিল। আজকে গিয়ে দেখলাম যে প্রচুর মানুষ বোটিং করছিল, মানে কন্টিনিউয়াসলি চলছিল বোটিং, এক পার্টি নামছে আর এক পার্টি উঠছে কন্টিনিউয়াসলি। তো পার হেড দুশো টাকা ছিল। আমরা চড়িনি অ্যাকচুয়ালি, প্রথম কথা আমি সাঁতার জানি না, দ্বিতীয় কথা প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল সমুদ্রে, মানে মারাত্মক লেভেলের ঢেউ ছিল, যে কারণে আমরা ভাবিনি। আর তাছাড়া যেহেতু আমি সাঁতার জানি না, একটা খুব রিস্কি হয়ে যায়। ওরা যদিও লাইফ জ্যাকেট পরেই সবাইকে বোটে চড়াচ্ছিল, তবুও তো ওই সাহসটা আমাদের হয়নি। তার মধ্যে বোটে চড়তে গেলে অনেকটা জলের মধ্যে গিয়ে তারপর বোটে উঠতে হচ্ছে, যার কারণে অনেকটাই মানুষ ভিজে যাচ্ছে। তো ভিজে গেলে আবার বাড়ি আসা একটা খুব অসুবিধার ব্যাপার, সেই কারণে ওই দেখুন বোটটা কীভাবে দুলছে, প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল। তো আর জলও অনেকটা বেশি ছিল এই দিন বিচে।
একদম বিচে বসার জায়গাই ছিল না। আগে আমরা যতবার গেছি অনেকটা অবধি বিচ ফাঁকা পেয়েছি। আর এই দেখতে পাচ্ছেন সাইডে খাবার দোকান, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। এখানে প্রচুর খাবারের দোকান আছে, এখানে ঘুরতে আসলে মানুষ এখান থেকে খেয়ে ইজিলি যেতে পারবে। সাথে ছোটোখাটো চাটফাটও পাওয়া যায়, এরকমও লোক ঘুরে বেড়ায়। আর আরেকটা যেটা ভালো জিনিস, প্রচুর ফটোগ্রাফার এখানে ঘুরে বেড়ান। মানে আপনি যদি চান যে আপনার ফটো তুলে দেবে, ফুল ফ্যামিলি আছে বা হাজব্যান্ড ওয়াইফ আছে বা কেউ একা গেছে তার তুলে দেওয়ার কেউ নেই, তো ওনারা তুলে ফটো প্রিন্ট করে ডাইরেক্ট দেন। এখানে এটা খুব হয়, এখানে প্রচুর ফটোগ্রাফার ঘুরে বেড়ায়, শুধু জুহু বিচে না, পুরো Mumbai য়ের সব ট্যুরিস্ট স্পটেই এরকম থাকে। তো এক একটা ফটো তিরিশ টাকা না চল্লিশ টাকা করে নেয়। তো এখানে এটা খুব একটা ফেমাস প্রফেশন, তো যে কেউ এসে করতে পারে না, ওদের একটা কমিটি আছে, তো তারাই করতে পারে। তো এই দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউয়াসলি না লোকের ভিড় বেড়েই যাচ্ছিল। আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু এত লোকের ভিড়ে ফাঁকায় তো ভিডিও তোলা সম্ভব না, বুঝতেই পারছেন। আর বাচ্চা ফ্যামিলি সবাই নিয়ে অনেকে জলে নেমে স্নানও করছিলো। একদম সামনে যেহেতু জল ছিল সেহেতু বেশি দূর যেতেই হচ্ছিল না মানুষকে। তো দেখতে পাচ্ছেন, আর দূরে একটা বোটের ওপর স্ক্রিন লাগানো, ওটাতে মাঝে মধ্যেই নানা রকম ভিডিও চলে, অ্যাড চলে, মুভির ট্রেলার চলে। তো আজকে কিছু চলছিল না। আর ওই দেখতে পাচ্ছেন দূরের ভিউ, ওটা অনেকটা দূরে। তো ওই জায়গাতে একটা পার্ক আছে, হ্যাঙ্গিং গার্ডেন, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করবো। সেখান থেকে আবার এই সমুদ্র দেখা যায়। তো এই দেখতে পাচ্ছেন এত ভিড় ছিল, মানে দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছিল না। আর সামনে গিয়ে যে তুলবো, এত পরিমাণ ঢেউ আসছিল যে আমাদের দুজনেরই সামনে গিয়ে তুলতে গিয়ে জুতো ভিজে গেছিলো। আর এই দেখুন, বুঝতে পারছেন পুরো সিলুয়েটে উঠেছে ভিডিওটা। আর ভিউটা কি সুন্দর লাগছে, স্পিডবোটগুলো। কিন্তু এই স্পিডবোটটা সন্ধ্যে সাতটা অবধি চালায় ওরা, কেননা এখানে সাতটার পরে অন্ধকার হয়ে যায়। তো সেই কারণে অন্ধকার হলে আর তারা সেই স্পিডবোট চালায় না, তো সেই কারণে সাতটা অবধি থাকে, কেননা একদম গভীর জল আর পুরোটাই সমুদ্র, কিছু নেই, তো সেই কারণে।
আমরা এসছি আজকে জুহু বিচে। খুব হাওয়া দিচ্ছে, দারুণ। আজকে জল অনেক বেশি, রোজ এত জল থাকে না, তাই আপনাদেরকে আজকে দেখাতে পারছি। রোজ বিচটা অনেকটা ফাঁকা থাকে, আজকে পুরো ভর্তি, লোকও দেখতে পাবেন। সাইডটা দেখাবো একটু। আর জল একদম কাছে, ওই জন্য বেশি দূর যাওয়া যাচ্ছে না, এত দূর জল থাকে না। আর আজকে প্রচুর স্পিড বোট চলছে, যার জন্য খুব ভালো লাগছে দেখতে। পার হেড স্পিড বোট দুশো টাকা নেয়। তো আর সাথে সানসেট, অসাধারণ ভিউ, এনজয় করুন।
তো প্রায় অন্ধকার হয়েই আসছে, আর সূর্যাস্ত যাওয়াটা খুব সুন্দরভাবে তুলেছি।
আপনাদের সাথে শেয়ার করব একটু পরেই। এই দেখুন কি পরিমাণে ঢেউ, আমাদের দুজনেরই অ্যাকচুয়ালি জুতো ভিজে গেছিলো। ভিডিও তুলতে গিয়ে খেয়াল করিনি যে পায়ের মধ্যে এসে জলটা লেগেছে। আমরা দুজনেই শু পরেছিলাম, আর শু ভিজে যাওয়া মানে বুঝতেই পারছেন, যতক্ষণ বাড়ি ঢুকিনি ততক্ষণ ওই ভেজা পাটাই ছিল। এই দেখুন ঢেউগুলো দেখতে দারুণ লাগে, কিন্তু যারা বোটে করে যাচ্ছিলো তাদের দেখে রীতিমতো ভয় করছিল। তো কিছু মানুষ তো আবার ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছিলেন, তো আমার তো দেখে এটাই ভয় হচ্ছিলো ক্যামেরাটা না হাত থেকে পড়ে যায় ঢেউয়ের মধ্যে, তো তাহলেই সব শেষ। তো যাই হোক, এই দেখুন কীভাবে দুলছে স্পিড বোটটা। তো এখানে আমরা স্নান করিনি, আমাদের খুব ইচ্ছা করে এখানে নেমে স্নান করতে, কিন্তু আমাদের আমরা যেহেতু বিকালে আসি আর বিকালবেলা দুজনেই যদি স্নান করি আমাদের খুবই ঠান্ডার ধাঁচ, রীতিমতো ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে আমরা কোনোদিনই স্নান করি না, কিন্তু দেখে খুব ভালো লাগে, প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন স্নান করে। তো আমাদের করা হয়ে ওঠে না এই কারণেই। তো আর সকালবেলা বা দুপুরবেলা এতটাই রোদ থাকে, গরম থাকে, সেই সময় গিয়ে স্নান করাও একটা খুব কষ্টের ব্যাপার, কেননা Mumbai তে গরমটা মা অত্যাধিক পরিমাণে বেশি। আর এখন গরমটা খুব পড়ে গেছে, রিসেন্টলি এক সপ্তাহ হলো গরমটা খুব বেশি পড়েছে, তার আগে এতটা ছিল না, একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, যদিও প্রতি বছর থাকে না, এবছর আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো রিসেন্টলি এতটাই গরম পড়েছে যে পুরোই গরমকাল এখনই মনে হচ্ছে, এরপরে কী হবে জানি না। তো এই দেখুন আমি ভিডিও তুলতে তুলতে, আমি বা আমার বর দুজনেই ভিডিও তুলতে তুলতে পিছিয়ে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। তো প্রচণ্ড এনজয় করছে মানুষ এখানে, আমরাও এনজয় করি, কিন্তু আমরা ভাবি কখনো কখনো যে শু পরে আসবো না, এমনি জুতো পরে আসবো, তাহলে অ্যাটলিস্ট জলে পা দিতে পারবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, আসার সময় আর সেটা মনে থাকে না আমাদের, তো রীতিমতো ভুলে যাই। তো সেই কারণে আজ পর্যন্ত জলে পা দিইনি, এতবার এসছি। তো দেখতে পাচ্ছেন, এই দেখুন পুরো সানসেটটা আমরা তুলেছি, মানে ক্যামেরাটা ধরেছিলাম ঠিকই, কিন্তু সূর্যাস্ত যাওয়াটা আমি ডাইরেক্টই দেখছিলাম, ক্যামেরার দিকে তাকিয়েছিলাম না, সেই জন্য হয়তো হাতটা একটু কেঁপে গিয়ে থাকবে। তো আমি প্রথম এভাবে কন্টিনিউয়াসলি সময় নিয়ে সূর্যাস্ত দেখলাম, অনেকবার সানসেট দেখেছি, কিন্তু এভাবে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে যে কন্টিনিউ সূর্যটা আস্তে আস্তে ডুবছে সেটা কখনো সময় নিয়ে দেখিনি, সেভাবে হয়তো দেখা হয়নি বা মাথায় আসেনি। তো এই দিন দেখেছি এবং খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা দেখে থাকবেন তাদের জন্য ভালো, যারা দেখেননি তারা দেখুন কি সুন্দর আস্তে আস্তে সূর্যটা যাচ্ছে। আর জানেন সবাই বিকেলের সূর্য একদম গোল থালার মতো দেখতে লাগে, সেটাই লাগছিল এখানে। আর আকাশটা এত সুন্দর, কালারটা মনে হচ্ছে পুরো রঙের খেলা। আর বাদিকে দেখতে পাচ্ছেন ছোট্ট প্যারাশুট নিয়ে যাচ্ছিল, এই দেখুন বোট চলছে আর বোটের সাথে প্যারাশুট বাঁধা আছে, এই প্যারাশুটে একটা মানুষও আছে। তো এখানে এই রাইডগুলো মানুষ প্রচণ্ড পরিমাণে করে, তো আমাদের দেখে রীতিমতো ভয় করে। তো এই দেখতে পাচ্ছেন সানসেটটা, পুরো সূর্যটা আস্তে আস্তে চলে গেল, অসাধারণ একটা ভিউ, আমরা সবাই একসাথে দেখলাম। তো তারপর সেখান থেকে আমরা একটু অন্যদিকে গেছিলাম। এই দেখুন একদম কাছেই এয়ারপোর্ট, তো ফ্লাইট টেক অফ করলে এখান থেকে দেখা যায়। দেখতে পাচ্ছেন প্লেনটা খুবই কাছ দিয়ে যাচ্ছিল।
তো আর আকাশের মধ্যে প্লেনটা দেখুন, সিলুয়েটে কি সুন্দর দেখতে লাগছে। আর এই দেখুন প্যারাশুটটা, এর থেকে বেশি জুম ছিল না, কেননা জুম করা যাচ্ছিল না, কারণ অনেকটা দূরে ছিল। তারপর সেখান থেকে আমরা খাবারের স্টলের দিকে একটু চলে যাচ্ছিলাম। এই দেখতে পাচ্ছেন এখানে সব থেকে বেশি পাওভাজি পাওয়া যায়, পাওভাজি আর চাইনিজ আইটেমই বেশি পাওয়া যায়, সাথে ফালুদা। তাছাড়াও পিৎজা, বার্গার এসবও আছে, একদম নেই তা না, স্প্রিং পটেটো। তো এখানে খাবারের অভাব হয় না, প্রচুর খাবার। আর এখানে সবাই বসে খেতে পারে, মানে দোকান থেকে নিয়ে এসে এখানে বসেও খাওয়া যায়। এখানে টাকা দেওয়াটা ম্যাটার না যে এরকম টাকা না দিয়ে এসে আপনি এখানে বসে খাচ্ছেন, কারণ এখানে লোক খুব বিশ্বস্ত, দোকানদাররাও খুব বিশ্বস্ত। মানুষ খেয়ে পরে গিয়ে টাকা দিলেও এখানে কেউ কিছু বলে না, কারণ মানুষ এখানে চিটিংবাজিটা করে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের নতুন ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.